ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। পদের নাম সহকারী পরিচালক, শূন্য পদের সংখ্যা ছাব্বিশ, শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এর পরের পদ টেলিফোন ইঞ্জিনিয়ার নেওয়া হবে একজন। এখানে কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। ফিল্ড অফিসার নেওয়া হবে সতেরো জন। এখানে কিন্তু স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। উচ্চতা পুরুষের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে ত্রিশ বত্রিশ ইঞ্চি। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে পাঁচজন। এখানে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে চোদ্দ জন। এখানেও কিন্তু স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। ওয়্যারলেস অপারেটর নেওয়া হবে বিশ জন। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালনায় দক্ষতা। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এর পরের পদ অফিস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে দুইজন, উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জন। এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে। এর পরের পদ গাড়ি চালক নেওয়া হবে তেরো জন। এখানে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে, তবে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রিসিপশনিস্ট নেওয়া হবে একজন। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে। ফিল্ড স্টাফ নেওয়া হবে একশো নয় জন। এখানেও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে।
এরপর টেলিফোন লাইনম্যান নেওয়া হবে তিনজন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলেই আবেদন করা যাবে। অফিস সহায়ক নেওয়া হবে চব্বিশ জন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। এখন জানাবো শর্তাবলী। সকল পদে আবেদনকারীর বয়স পয়লা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর। অনলাইনে আবেদন ফরম পূরণ। প্রার্থীকে টেলিটকের এই ওয়েবসাইটে কিন্তু আবেদন ফরম পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান সম্পন্ন করতে হবে। এক থেকে তিন নম্বর পদের জন্য দুইশত টাকা, চার থেকে দশ নম্বর পদের জন্য একশত টাকা, এগারো থেকে তেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা। পরীক্ষার ফি এর সাথে বিধি মোতাবেক ভ্যাট ও কমিশন যুক্ত হবে। এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি দুই শাখার তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তিনশো বাষট্টি নম্বর প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে, তা না হলে কিন্তু আবেদনটা বাতিল হবে। আবেদন শুরু হয়েছে হবে কিন্তু ছয়ই এপ্রিল, চলবে বিশে এপ্রিল রাত বারোটা পর্যন্ত। এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।